আসসালামু আলাইকুম। আজকে আমরা HB CAR-এর পেজে নতুন একটি গাড়ি ভিডিও নিয়ে আসছি। আপনার 2023 মডেলের আউটল্যান্ডার, আপনার 23 সালের রেজিস্ট্রেশন। এই গাড়িটি এক কথায় বলা যায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। গাড়িটি একদম অসাধারণ, কোথাও কোনো এখনো পর্যন্ত বাংলাদেশে আপনার রং বা টাচ আপ কোনো কিচ্ছু করার নাই, এখনো পর্যন্ত 100% জেনুইন কালার এবং জেনুইন অবস্থা। আর একটা গাড়ি আপনার 5300 কিলো চলা মানে একবার ব্র্যান্ড নিউ বললেই হয়।
ব্র্যান্ড নিউ একদম গাড়ি,
একটু আপনার গাড়িটার ভিতরে একটু আসেন দেখাই দিই। দেখেন এই গাড়িটার ভিতরে আমরা তো সবসময় বলি হ্যারিয়ার গাড়িতে সিট পাওয়ার, সবসময় বলি না হ্যারিয়ার প্রাডো।
প্রাডো।
আর এখন আপনার মিক্সিবিশি আউটল্যান্ডারে সিট পাওয়ার পাচ্ছেন, তারপরে সিট হিটার পাচ্ছেন, ফোর হুইল ড্রাইভ পাচ্ছেন, 360 ক্যামেরা, মানে অপশনের কোনো কমতি নেই। আর মাইলেজটা দেখান, 5319 মাইলেজ।
এই যে 5019 মাইলেজ।
আর এই দেখেন সানরুফ মনরুফ দেখেন।
ওকে, সানরুফ আছে,
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার 7 সিটার।
7 সিটার।
হ্যাঁ, 7 সিটার। আর সিটগুলো কিন্তু লেদার সিট, দেখেন লেদার সিট দেখেন একদম সুইট লেদার।
আচ্ছা আচ্ছা,
গাড়িটার ভিতর থেকে মনে হয় কি নাক দিলে নতুনের ঘ্রাণ, হ্যাঁ নতুনের ঘ্রাণটাও এখনো মনে হয় যায় নাই দেখেন।
একদম জি।
আর এটার পিছনে 7 সিটগুলো একটু দেখাই দেই, একটু এদিকে আসে।
টায়ার দেখলে বোঝা যায় মনির ভাই কতটা ফ্রেশ।
হ্যাঁ, টায়ার রিংগুলো তো অনেক সুন্দর।
এই যে দেখেন,
আর একটা গাড়ি মাত্র 5000 মাইলে চালানো মানে কি, জাপানের থেকে অনেক সময় রিকন্ডিশন 1,85,000 90 এরকম কিন্তু চলে আসে। আর এটা মাত্র আপনার 23 মডেল 23 রেজিস্ট্রেশন, এটা তো ব্র্যান্ড নিউ পারচেজ করা, একদম ব্র্যান্ড নিউ।
রাইট, এটা মনে হয় ব্র্যান্ড নিউ আসছিল না ভাই?
হ্যাঁ, এই দেখেন এটা আবার কিন্তু রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে।
আচ্ছা, এই যে
হ্যাঁ, রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে।
ওয়াও, জোস।
আবার যখন আপনার দেখা যাচ্ছে ফ্যামিলি মেম্বার লোকজন বেশি হবে, তখন কি আপনারা 7 সিট ইউজ করতে পারবেন।
জি, ওকে ফাইন,
আবার দেখা গেছে আপনার এখন 7 সিট দরকার নাই, মালামাল ক্যারি করবেন, দেখা গেছে মালামাল আছে সুন্দর মতো 5 সিট হয়ে গেল, এখন আপনি মালামাল নিতে পারবেন ইজি ভাবে।
5 সিটার। ওকে, তো খুবই ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, এই গাড়িটি মানে কি বলবো, মানে এক কথায় নতুন গাড়ি বলার কিছু নাই। তারপর কিছুটা ধারণা আইডিয়া দিয়ে দেই।
জি জি
দেখেন গাড়িটা একদম এক কথায় অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে।
জি
প্রত্যেকটা লাইট গ্লাস সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, হিটিং ইস্যু নাই, 100% জেনুইন অবস্থা আছে।
হুম
এখানে একটা পাদানি আছে দেখেন, ছোট বাচ্চা বা মুরব্বীরা থাকে তাদের জন্য ওঠার জন্য ভালো একটি ব্যবস্থা।
জি ওকে,
দেখেন প্রত্যেকটা ডোর খুললে দেখেন আঠা আঠা, এই যে ডোরগুলো খুলতেছি না, মনে হয় কি ডোরগুলো ধরে রাখতেছে।
হুম হুম
এটার মানে অর্থটা হচ্ছে আপনার গাড়িটা কম চললে একটা ডোর এরকম আঠা আঠা থাকবে দেখেন।
আচ্ছা আচ্ছা, একটু হাট হাট।
হ্যাঁ, হাট হাট থাকবে দেখেন।
ওকে, এই যে দেখেন খুব ফ্রেশ। এই যে নাটটা দেখেন এখনো নতুন।
দেখেন এই যে আপনার এসির প্যানেলটা দেখেন, এই যে উডেনটা দেখেন কত সুন্দর, খুবই ইউনিক, মানে খুবই সুন্দর।
জি,
মানে সিটগুলো আবার অসাধারণ, মানে লেদার সিট তো।
এক সিট পাওয়ার, রাইট? শুধু ড্রাইভিং সিট পাওয়ার।
হ্যাঁ, একটা সিট পাওয়ার। হ্যাঁ, ইঞ্জিন রুমটা একটু দেখা দিই।
ওকে, ইঞ্জিন রুমটা দেখতে পাচ্ছি, দেখেন
যে ভাই দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, একটা গাড়ি যদি আপনার রাফ চলে, রাফ চললে আপনার ইঞ্জিন রুমটা দেখলেই বোঝা যায়।
রাইট,
একটা নতুন গাড়ির সম্বন্ধে যারা নতুন গাড়ি কিনবে তাদের উদ্দেশ্যে বলবো, মানে আপনার একটা আউটল্যান্ডার বা কোনো একটা জিপ কেনার উদ্দেশ্যে একটা গাড়ি ঘুরতেছেন, তাদেরকে বলবো এই গাড়িটা একবার হলেও দেখে যাবেন। এই গাড়িটা এক কথা বলা যায় নতুন, একবার নতুন, নতুনের কন্ডিশন, মানে নতুনের, হ্যাঁ নতুনের ফিল, মানে এটার এই গাড়ি আপনার একটা নতুন গাড়ির ফিল পাবেন।
একদম নতুন, জাস্ট পোর্ট থেকে আসতে গেলেও ভাই 5000 কিলো হয়, এটা বোঝান। ওকে
এটা আপনার 2, 4, 5, 7 বছর আপনার হাত দেওয়া লাগবে না, ইনশাল্লাহ অনায়াসে চালাতে পারবেন।
জি। তো মনির ভাই আবার একটু বলে দেন মডেল, রেজিস্ট্রেশন, দামটা বলে দেন।
এটার মডেলটা আপনার 2023, রেজিস্ট্রেশনও 23, এটা আপনার ব্র্যান্ড নিউ পারচেস করা মিৎসুবিশি আউটল্যান্ডার গাড়ি।
জি জি জি, এটার দামটা কত দিবেন?
এটার দামটা চাচ্ছিলাম আমরা আজকে 52,50,000 টাকা আজকে, আসলে কথা বলার সুযোগ থাকবে। আর এটা মার্কেটে আপনার দাম হয়েছে 65 লক্ষ টাকা দাম।
জি, মানে মার্কেট থেকে কমপক্ষে 15 লাখ টাকার নিচে পাবেন এই গাড়িটি।
হ্যাঁ, সেভে পাইতেছেন।
ওকে, তো যারা মিৎসুবিশি আউটল্যান্ডার গাড়ি কিনতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আর যারা এই গাড়িটা কিনবেন স্পেশাল একটা ডিসকাউন্ট হবে মনির ভাইয়ের পক্ষ থেকে।
হ্যাঁ।
তো thank you, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।